তাই তো আজকে এখানে পদ্ম ফুল আসলো। শুভেন্দু এসে কি করলো? খুব ভালো কাজ করলো, খুব ভালো কাজ করেছে আপনাদের। শুভেন্দু এসে আপনাদের আন্দোলনটাকে ভেঙে দিল। ঐতিহাসিক আন্দোলন, যে আন্দোলন বাঁচার শপথ নিচ্ছিল, যে আন্দোলনের মধ্য দিয়ে গ্রামের গরিব কৃষক, ক্ষেতমজুর, ছাত্র, যুবক সকলের একটা স্বপ্ন তৈরি হচ্ছিল, সেই স্বপ্নে জল ঢেলে দিল শুভেন্দু এসে। এখানে এসে ঘর ভাড়া করলেন, বললেন এখানে থাকবে, এখানে গরিবদের জন্য লড়বে, আদিবাসীদের জন্য লড়বে, কৃষকদের জন্য লড়বে, মা বোনেদের জন্য লড়বে। লড়বে বিজেপি? লড়বে? লড়বে বিজেপি? লড়তে পারে? বিজেপি মিথ্যে কথা বলে এখানে চলে যাচ্ছে। সন্দেশখালীর মানুষ এত বোকা, বুঝছে না বিজেপি কি করতে চাইছে, শুভেন্দু কি করতে চাইছে। শুভেন্দুকে কয়েকজন মা বোনের এসে ফুল দিচ্ছে বলে একেবারে আহ্লাদে আটখানা হয়ে যাচ্ছে, মনে করছে সন্দেশখালীর মানুষ সব তাদের দিকে চলে যাচ্ছে। না, কখনোই না। কারণ সন্দেশখালীর মানুষ খুব ভালো করে জানে। শুভেন্দু তো এখানে দাঁড়িয়ে বলল হিন্দু এলাকায় কাজ হবে না, হিন্দু এলাকায় কাজ হবে, মুসলিম এলাকায় কাজ হবে না, মাইনরিটি এলাকায় উন্নয়ন হবে না। অর্থাৎ এখানে দাঁড়িয়ে পরিষ্কার তিনি বলে গেলেন সেই হিন্দু মুসলমান। সন্দেশখালীর মানুষ মানবেন এটা? হিন্দু মুসলমান সন্দেশখালীর মানুষ মানবে? মানবে না। কারণ সন্দেশখালীর মানুষ আদিবাসী, তফসিলি জাতি, উপজাতি, হিন্দু, মুসলমান সকলে কাঁধে কাঁধ দিয়ে এই এলাকার উন্নয়ন করেছেন। সন্দেশখালীর মাটিকে টকবক করে আপনারা উজ্জীবিত করেছেন। সন্দেশখালীর সংস্কৃতি, সন্দেশখালীর ভাষা একটা ঐতিহ্য বহন করে, সেইটাকে ভাঙতে চাইছে। মুসলমানকে বাদ দিয়ে হিন্দুরা বাঁচবে, হিন্দুদেরকে বাদ দিয়ে মুসলমানরা বাঁচবে? এই রাজনীতি? ক্ষমতা থাকলে বলো, তুমি তো দিল্লিতে বসে আছো, 100 দিনের কাজ সন্দেশখালী লোকেরা কেন পাচ্ছে না? জবাব তো তোমাকেও দিতে হবে। আইন তো আছে, 3 মাসের বেশি কাজ আটকানো যায় না 100 দিনের আইনে। নরেন্দ্র মোদী, বুকের পাটা থাকলে তুমি টাকা পাঠাও, আর বুকের পাটা থাকলে এইখানে দাঁড়িয়ে যারা টাকা লুট করেছে, চুরি করেছে তৃণমূলের লোকজনেরা, তাদের শাস্তি দাও। দেওয়ার ক্ষমতা আছে? নেই। তার মানে বুঝতে হবে আপনাদেরকে, তৃণমূল আর বিজেপি যাই বলুক না কেন, পয়সার এপিট আর ওপিট, কেউ কাউকে ছেড়ে থাকতে পারবে না, কেউ কাউকে ছেড়ে বাঁচতে পারবে না। সেই জন্য তৃণমূল যখন বিজেপি বিপদে পড়ে তখন বিজেপি এসে তার পাশে দাঁড়ায়, আর বিজেপি যখন বিপদে পড়ে তখন বিজেপির পাশে তৃণমূল গিয়ে পাশে তারা দাঁড়ায়। এটাই হচ্ছে তাদের রাজনীতি। এই রাজনীতিটা আমাদের সন্দেশখালীর মানুষকে ভালো করে বুঝতে হবে। এই রাজনীতি যদি আমরা না বুঝি তাহলে ওরা এভাবেই আমাদেরকে ব্যবহার করবে, সন্দেশখালীর মানুষকে এভাবেই ব্যবহার করবে, সুবিধে মতন তারা তাদের মতন কাজে লাগাবে। আমাদের মা বোনেদের ইজ্জত নেই, সম্মান নেই। অনেকেই এখন ফোন করে বলে যে এমন ঘটনা ঘটলো এখানে, এমন এমন প্রচার করলো বিজেপি, আমার মেয়েকে বিয়ে দিতেই পারছি না। আরে লোকে তো সবাই বলে সন্দেশখালী, আবার সেই নারী নির্যাতন করে।
সেইখানে তোমার বাড়ি, তোমার মেয়ে বিয়ে হবে না। কত আতঙ্কের মধ্যে মানুষ আছে, ভাবা যায় না। অর্থাৎ রাজনীতি করতে গিয়ে ওরা এমন পরিবেশ দিল আমাদের সন্দেশখালীতে, যে পরিবেশে আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি। সেই জন্য সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। কোথায় কাজ করবে মানুষ, কার উপরে ভরসা করবে? পুলিশের উপরে? পুলিশের উপরে আর বিশ্বাস আছে? পুলিশের উপরে বিশ্বাস নেই, ভরসা নেই। কেন? পুলিশকে কাজ করতে দেয়া হয় না, পুলিশের সে অধিকার নেই। আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। আর যেহেতু স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী মুখ্যমন্ত্রী, তার উপরে কথা বলার মতন সাহস কারো নেই, পারে না। পুলিশ যাকে মনে করে ওকে ধরতে হবে, চুরি করেছে, Mamata Banerjee এসে ধমকায় যে তুমি ওকে ধরেছো কেন, থানা থেকে ছাড়িয়ে নিয়ে চলে যায়। কি কাজ করবে পুলিশ? আর পুলিশের সঙ্গে যারা ঘোরে তাদের পকেটে পিস্তল থাকে। মানুষও দেখে যে পুলিশ কার সঙ্গে ঘুরছে, কে পুলিশের বন্ধু, কারা পুলিশকে নিজের মতন করে ব্যবহার করছে। যখন মানুষ দূর থেকে দেখে যে পুলিশের সঙ্গে বসে যারা চা খাচ্ছে তাদের পকেটে পিস্তল আছে, পুলিশ তাদেরকে কিছু বলে না, এরাই পাড়ায় গিয়ে তড়কায়, এরাই পাড়ায় গিয়ে কড়কায়, এরাই ভয় দেখায়, এরাই জমি লুট করছে, এরাই আমার ফিশারি লুট করছে। তখন মানুষ ভাবে যে আমি থানায় গেলে আর কিছু হবে না, কারণ ওরা ওদের লোক, ওরা ওদের লোক। কেন এই পরিবেশ তৈরি হবে? মানুষ, সন্দেশখালীর মানুষের বিশ্বাস ছিল, ভরসা ছিল সন্দেশখালীর পুলিশ প্রশাসনের উপর। গরিবরা আসতো, নেংটি পরা লোক থানায় যেত, বড়বাবু আগে তাদের অভিযোগটা নিত। এই তো ছিল সন্দেশখালী। খেটে খাওয়া গরিব ক্ষেত মজুর, পাট্টা হোল্ডার আসছে, থানায় যাচ্ছে, তাদের অভিযোগ আগে নিতে হবে, এটাই ছিল পুলিশের কাজ। আর আজকে সব উল্টে গেল, পাল্টে গেল, সব ওলট পালট হয়ে গেল। সমাজটাকে আমরা এভাবে ওলট পালট হতে দিতে পারি না। সেই জন্য সমাজটাকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমাদের। লাল ঝান্ডা, অনেক রকম অত্যাচার আসবে, আক্রমণ আসবে, জাতপাতের রাজনীতি হবে, বিভাজনের রাজনীতি হবে। সেই রাজনীতিকে মোকাবিলা করার জন্য লাল ঝান্ডা চাই। লাল ঝান্ডার কর্মীদের বাড়িতে বাড়িতে গিয়ে ঐক্য তৈরি করতে হবে। আপনাদের মনে আছে 1992 সালে যখন আমাদের দেশের বাবরি মসজিদ ভেঙে দেওয়া হলো, আমরা লাল ঝান্ডারা দায়িত্ব নিয়ে পাড়ায় পাড়ায় পাহারা দিয়েছিলাম, পুলিশ লাগেনি, একটা জায়গাতে দাঙ্গা হয়নি, একটা পাড়ায় দাঙ্গা হয়নি। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সমাজটাকে রক্ষা করেছি। আজকে সেই দায়িত্ব নিতে হবে। আজকের ওপার বাংলা এপার বাংলা যুদ্ধ বাঁধানোর জন্য নানান রকমের বক্তব্য, নানান ভাষায় কথা বলছে আজকের রাজনীতিবিদরা। আজকের বলছে তৃণমূল বলছে বিজেপি অপরাধী, আর বিজেপি বলছে তৃণমূল অপরাধী। তৃণমূলের জন্য বাংলাদেশের লোক ঢুকছে, আর বিজেপি বলছে, তৃণমূল বলছে বিজেপির জন্য বাংলাদেশের লোক ঢুকছে। এইভাবে একে অন্যের দিকে চর্চা করা হচ্ছে, একে অন্যের দিকে আঙুল তুলে কথা বলা হচ্ছে, অন্যায় করা হচ্ছে, অপরাধ করা হচ্ছে। কারণ বাংলাদেশ একটা দেশ, ওটাকে রক্ষা করার দায়িত্ব আন্তর্জাতিক পর্যায়ে যা আইন আছে, নিয়ম আছে, সে অনুযায়ী হবে।
আমরা এখানে মানুষকে উস্কে দিতে পারি না, আমরা এখানে মানুষকে হিন্দু মুসলমান বলতে পারি না। কে বলেছে ওখানে কেবলমাত্র হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে? কেন মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে না? হচ্ছে তো, সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে। আর লাল ঝান্ডা সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে লাল ঝান্ডা তার পাশে থাকে, সে হিন্দু হোক আর মুসলমান হোক, যার উপরে আক্রমণ হবে তার পাশে লাল ঝান্ডা ছিল, লাল ঝান্ডা থাকবে। আগামী দিন দেশটাকে রক্ষা করার জন্য, ঐক্যের জন্য আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। সেই দায়িত্ব আগামী দিন আপনারা পালন করবেন। আজকের আমরা সন্দেশখালীতে এই মেসেজ দেওয়ার জন্য, এই বার্তা দেওয়ার জন্য পুলিশ প্রশাসন, বিডিও অফিস, সব জায়গাতে আমরা বলতে চাই, সন্দেশখালী শান্তিপূর্ণ জায়গা, এখানে কখনো অশান্তির পরিবেশ তৈরি করতে দেবেন না। অশান্তির পরিবেশ যারা তৈরি করতে চায় তাদেরকে আটকান, তাদেরকে বাধা দিন। তাদেরকে বাধা না দিলে এই ভেজা মাটিতে আবার নূতন করে আলাদা পরিবেশ তৈরি হবে। সেই পরিবেশ যাতে না হয় সেই দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে। আমরা সেজন্যই আজকে বিশেষ পরিস্থিতিতে যখন দেখছি ওরা পাল্টা পাল্টি যে যার মতন সভা করে যাচ্ছে, তৃণমূল বিজেপির দিকে তীর ছুটছে, বিজেপি তৃণমূলের দিকে তীর ছুটছে, আর সন্দেশখালীর মানুষকে বিভাজন করার চেষ্টা করছে। আমরা সেই বিভাজন রক্ষার জন্য আজকের আমাদের হচ্ছে এই সভা। কৃষক, ক্ষেত মজুর, খেটে খাওয়া গরিব অংশের মানুষ পেটের যন্ত্রণায় ভিন রাজ্যে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিকের খাতায় নাম লেখাচ্ছে, একটা পরিবারের সঙ্গে আরেকটা সন্তানের দীর্ঘদিন তার সম্পর্ক থাকছে না। এই যে বিভাজন তৈরি হচ্ছে, এই বিভাজন থেকেও আপনাকে দায়িত্ব নিতে হবে, সরকারকে দায়িত্ব নিতে হবে। দায়িত্ব নিতে পারে যদি আজকের সরকার দায়িত্ব নিয়ে 100 দিনের কাজটা শুরু করতে পারে। 100 দিনের কাজটা থাকলে নিজের সন্তানটাকে স্কুলে পাঠাতে পারবে, 12 মাস কাজ পেলে পেটের জন্য তাকে ভিন রাজ্যে যেতে হয় না। আজকে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে, ধামাখালিতে গেলেই দেখা যায় লাইন দিয়ে লোক চলে যাচ্ছে। কে বা কারা দায়ী এর জন্য? সরকারকে এই দায়িত্ব নিতে হবে। এই সব দায়িত্ব এড়িয়ে আজকের মানুষকে ভাগ করে তারা ভোট যুদ্ধে জয়লাভ করে টিকে থাকতে চায়। সন্দেশখালীর মানুষকে চোখ কান খোলা রাখতে হবে। চোখ কান খোলা রাখার মধ্য দিয়ে তৃণমূল বিজেপিকে পরাস্ত করতেই হবে। তৃণমূল বিজেপি কখনো কৃষকের বন্ধু হতে পারে না, তৃণমূল বিজেপি কখনো আদিবাসীর বন্ধু হতে পারে না, তৃণমূল বিজেপি কখনো ছাত্র যুবর বন্ধু হতে পারে না, তৃণমূল বিজেপি কখনো মা বোনদের বন্ধু হতে পারে না। সেই তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে লাল ঝান্ডা চাই। লাল ঝান্ডার মিছিলটা লম্বা হলে কৃষকের মুখে হাসি ফুটবে, লাল ঝান্ডার মিছিলটা লম্বা হলে ছাত্র যুব আবার স্কুলে যাবে, লাল ঝান্ডার মিছিলটা লম্বা হলে স্কুল বন্ধ হবে না, লাল ঝান্ডার মিছিলটা লম্বা হলে গরিব লোক কাজ পাবে, লাল ঝান্ডার মিছিলটা লম্বা হলে গরিব লোকের মুখে হাসি ফুটবে, লাল ঝান্ডার মিছিলটা লম্বা হলে আপনার আমার মধ্যে বিভাজন করার কেউ সাহস পাবে না।